পাইনবাগানে নবনির্মিত মাদ্রাসা ও হেফজ বিভাগের উদ্বোধন। কাউখালী পাইন বাগানে নবনির্মিত মাদ্রাসা বোস্তানুল আরফিনে বালভির নতুন ভবন ও হেফজখানার শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার সকালে মাদ্রাসা মসজিদে উদ্বোধন ঘিরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় চট্টগ্রাম নিডি ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আলম খানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কাউখালী উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ শাহাবুদ্দিন হোসেন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হিসাব নিয়ন্ত্রক মোহাম্মদ ফরিদুল আলম। স্বাগত বক্তব্য রাখেন চট্টগ্রামের উম্মা welfare ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি আবুল কালাম আজাদ। অনুষ্ঠানে মাদ্রাসার সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভার পর নবনির্মিত মাদ্রাসার একশো জন শিক্ষার্থীকে পবিত্র কোরআন শরীফ এবং একশো জন শিক্ষার্থীর হাতে নুরানি কায়দায় তুলে দেওয়া হয়। পরে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, C H T T V.